নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Morning Festival নতুন একটা ব্লগে আবারও আপনাদের স্বাগত জানাই। তো আজ সকাল থেকেই ব্লগটা শুরু করছি। আজ সারাদিন একটু বেশি ব্যস্ত। সকাল সকাল স্নান সেরে সকালের কাজকর্ম সেরে চলে এসেছি এখন ঠাকুর ঘরে। ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি। কাল রাতে কৌশিক মালাগুলো এনেছিল, কিন্তু রাতে তো আর পরানো হয়নি, তাই সকাল সকাল স্নান সেরে পরিয়ে নিচ্ছি। ঠাকুরকে পুজো দিয়ে দিন শুরু করলে অনেকটাই ভালো হয়। তো আজকে একটু বাড়িতে অনেক লোকজন, দিদি কালকে এসছে বিকালে, আজকে পিঙ্কিরা আসবে। এবছর জামাই ষষ্ঠীতে দিদিরা কেউ আসেনি, প্রচণ্ড গরম, তারপর তুলোর জন্মদিন, এইসব কারণেই আসতে পারেনি। তো আজকে পিঙ্কিরা আসছে, দিদি কালকের এসছে, বাপিদার আসা সম্ভব হয়নি বাপিদার কাজের জন্য। যাই হোক, এখন বাবাও চিকেন নিয়ে চলে এসছে। আর এই মটনটা দিদি কালকে এনেছিল, যেটা ফ্রিজে রাখা ছিল। তো আজকে মটন চিকেন দুটোই রান্না করব, আর সাথে ভাজাভুজি। মা এদিকে আমার বাটনা বেটে দিচ্ছে, দিদি আমার কাছে বসে আছে। তো এখানে এটাই হয় যে আমি রান্নাঘরে রান্না করি আর আমার পাশে সবাই বসে থাকে, ঘর দাবায় কেউ থাকে না। সবাই এসে আমার এই রান্নাঘরের মধ্যেই গুলোগুলি করে। আমি বলি তোমরা যাও গিয়ে ঘরে বসো, কিন্তু ওরা কেউ বসবে না। ওরা সারাক্ষণ আমার কাছে এই গরমের মধ্যেই বসে থাকবে, নানানটা গল্প করবে আর আমাকে সাথে মজা করতে থাকবে। আমিও এদিকে মাংস বসিয়ে দিয়েছি। সত্যি বলতে মানুষের জীবনে অনেকটা পাওয়া, ভালো থাকা অনেকটাই ভাগ্যের উপর নির্ভর করে আমি মনে করি। যাই হোক, আমার আজকে একটু গল্প করি আমার শ্বশুরবাড়ির লোকজনদের নিয়ে। আমাকে ওরা অনেক আপন করে নিয়েছে, অনেক ভালোবাসা দিয়েছে। আর দিদি একদমই দিদির মতো গাইড করে, কোনো কিছু ভুলভ্রান্তি করলে বলে দেয় এটা করোনি, এটা করা তোমার ঠিক হয়নি, বুঝিয়ে বলে, ভালোবাসে। আর এখানে তো আমার বন্ধু অলরেডি আগে থেকে ছিলই, পিঙ্কি। ও তো আগে থেকেই আমার বন্ধু ছিল, সে তো আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে আমার বন্ধু কাম ননদ। যাই হোক, ওর সাথে আমার সবার আগে পরিচয়, তারপরেই কৌশিকের সাথে, তারপর বাড়ির সবার সাথে। তো ওরা আমাকে অনেক আপন করে নিয়েছে, অনেক ভালোবাসা দিয়েছে।
সবসময় ওরকম হয় নাকি?
এক বস্তা জিনিস কিনে
এই তুলো কই, তুলো কই?
তুলাই
এই সোনা মেয়েটা, টাইগারের টাইগারের ছানাগুনের একটা
দিদির চোখটা দেখেছিস?
ও কেটে খাবে, আমরা বলবো ব্যাগটা নাও, কাটতে দেবেন না।
ওদিকে দেখ।
কি হয়েছে সোনা?
ওই যে রান্না করতে করতে গল্প বলছিলাম, এদিকে বাবা সুন্দর মাছ ধরে নিয়ে চলে এসছে, মাও মাছ কাটতে বসে গেছে। মাছ কাটতে মা ভালোবাসে। এদিকে দেখলেন পিঙ্কিরাও চলে এসেছে। বাড়িতে বেশ হই হট্টগোল, দারুণ মজা হচ্ছে, বাচ্চাদের চেঁচামেচি, তার মধ্যে আজকে আবার প্রচণ্ড গরম পড়েছে।
আমি কিনে এনে দিয়ে কাগজ। হ্যাঁ দেখি কে এসেছে সে না, মুখটা কালো হয়ে গেছে।
তো দেখলেনই তো প্রথমেই রান্না করছিলাম মটনটা, ঝোলটা ফুটে গেছে, তো ওটাকে প্রেশারের মধ্যে দিয়ে সিটি মারতে দিয়ে দেবো, তারপরে রান্না করবো চিকেনটা। ওই যে গল্প করতে করতে একবার রান্না করছি আর একবার ওদের সাথে ঘুরে আসছি, একবার বাচ্চাদের সাথে দেখা করে আসছি, একবার পিঙ্কিদের সাথে কথা বলে আসছি। সত্যি বলতে এখানে অনেক মজা করে আনন্দ করে আমরা সবাই থাকি। সত্যি আমাদের আহামরি ভালো বাড়িঘর তো নেই, ঝাঁ চকচকে বাড়িতে আমরা থাকি না, তবে মোটামুটি আমাদের বাড়িটাকে আমরা ভালোবেসেই থাকি। পরে কোনো দিন ভগবান দিন দিলে নিশ্চয়ই ভালো বাড়ি হবে, আর সেটা যদি নাও হয় তাতে কোনো প্রবলেম নেই। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি যে আমরা সবাই এই রকম হাসি খুশি আর মজা করেই যেন থাকতে পারি। এটাই হলো সবথেকে বড় টাকা, নীরোগ নিরোগ শরীর নিয়ে আর সবার সাথে মিলেমিশে সুস্থভাবে বাঁচার মতো শান্তি বা সুখ বোধহয় আর কিছুতেই হয় না। আমরা এটাকে খুব মেনে নিয়েছি, এটাকে আমরা ভালোবাসি। তো খাওয়া দাওয়া মজা হই হুল্লোড় এই করেই আমাদের দিনটা সুন্দরভাবে কেটে যায়। ওই যে গল্প বলতে শুরু করেছিলাম শ্বশুর বাড়ি। শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষই খুব ভালো, তাদের সম্বন্ধে আলাদা করে সত্যি বলার মতো কিছুই নেই। তারা প্রত্যেকে আমাকে সুন্দরভাবে গ্রহণ করেছে আর আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, তবেই আমি তাদেরকে আরও ভালোবেসে ওদেরকে সুন্দর করে কাছে টেনে নিতে পেরেছি। এই যে এদিকে ডাল, ভাজাভুজি, চাটনি সবই হয়ে গেছে। এই ঘুগনিটা আমি বানিয়েছিলাম, সেটা পিঙ্কি আর তরুণদার জন্য রেখেছিলাম, তোরা খাইনি, আসতে অনেক দুপুর হয়ে গেছে, তাই ওটাকে ফ্রিজে ঢুকিয়ে দিই, কারণ বাইরে যা প্রচণ্ড গরম, থাকলে একদমই নষ্ট হয়ে যাবে। আজকে ফ্রিজ পুরো ঠাসা অনেক জিনিসপত্র আর একদম অগোছালো হয়েই রয়েছে, একদম গোছানো নেই। যাই হোক, এদিকে দুটো মাংস আমার রান্না হয়ে গেছে, এই যে চিকেনটা আর মটনটা দুটো রান্না রেডি। তারপর দুপুরে খাওয়া দাওয়া সেরে নেওয়ার পরে এখন হয়ে গেছে বিকেল। আর পিঙ্কিরা এটা এনেছিল, এটা আমি কোনোদিন আগে খাইনি, মিরিন্ডা না কি বলছিল, ওই যে লেখাই আছে মিরিন্ডা। তো সোনামে এখন সবাইকে কোল্ড ড্রিঙ্কসটা ভাগ করে দিচ্ছে। আমি এটা আগে কোনোদিন খাইনি, খেয়ে দেখলাম বেশ ভালোই লেগেছে। সোনামের কাজ, ওকে বলেছি তুমি সমস্ত বাচ্চাদেরকে সুন্দর করে ভাগাভাগি করে দাও, তুমি দিদিভাই হও, সবাইকে গুছিয়ে দাও। তো ও সেটা করতে বসে গেছে আর আমার জন্য কাপে দিয়েছে, বলছে মা তুমি এটা আগে কখনো খাওনি যখন তুমি একটু বেশি করেই খাও। যাই হোক, আমিও খেয়ে নিলাম। এখন হয়ে গেছে সন্ধে। ঘুগনি আর একটু লুচি বানিয়েছিলাম, সকালের ঘুগনিটা ছিল তরুণদাকে দিয়ে দিয়েছি। এদিকে পিঙ্কির, শুধু পিঙ্কির বলি কেন, আমাদের সবারই একটু বিকেলবেলা চপ তেলে ভাজা খেতে ইচ্ছে করছিল, তো আমি বানাবো বলেছিলাম বাড়িতে। পিঙ্কি বললো না বানালে আমি খাবো না, কষ্ট করে আবার বানাতে যাবি, আমার খেতে ভালো লাগবে না, কিনে আনলেই ভালো হয়। তারপর কে কিনতে যায়, তারপর তরুণদাই চলে গেছিলো মিমি আর সোনামেয়েকে নিয়ে, তেলে ভাজা কিনে এনেছে। এটা আমরা সবাই মজা করেই খেলাম সন্ধেবেলা।
উঠোনে আলো নেই, অন্ধকারে কি করছে দেখ।
এই হাত তোলো সবাই, সবাই আইসক্রিমটা উঁচু করো, এরকম আইসক্রিমটা উঁচু করো, এরকম করো। এই সোনা ম্যাম, তরুণ তরুণ দূর থেকে, সোনা ম্যাম মিমি সামনে আয়,
খালি খালি গায়ে।
দেখো আমার
এই মিমি সামনে আয়।
দেখো দেখো শোনো, আমার ফোনে ভিডিও চলাকালীন ফ্ল্যাশ লাইট হচ্ছে না কেন গো?
ওয়াও, কি দারুণ ধোয়া বেরোচ্ছে ও।
হ্যাঁ, ভর্তি এখন শেষ হয়নি।
তাই নাকি? হয়ে যাচ্ছে। হ্যাঁ, গরম হয়ে যাচ্ছে।
বাবা বাবা বিস্কুট
বাবা বিষয়টা খেয়েওনি, পুরো চিনি ওটা।
দেখি এনেছো, অনেক এনেছো, তুমি খাও।
হুম, আমি খাবো না, আমি খেয়ে এসেছি।
কই তুমি মিথ্যে বলো না, তুমি একা একা খেয়ে চলে এলে, এটা কি হলো, কি করে হলো?
মাই বলছে আমি একটা খেয়েছি, বাড়ি খেয়েছি আমি। হ্যাঁ,
দাদা এনেছে, দাদা।
হ্যাঁ
সে সোনামে আই কিনেছে, নিয়েছে, এনেছে, ওই তো যে আই কিনেছে, আই কিনেছে, নিয়ে একটা নিয়ে এনেছে।
কি শয়তান তুই, মানে একটা ছিল এক্সট্রা, যে আগে শেষ করবে সে একটা পাবে।
ফার্স্ট প্রাইজ এটা।
এই না, এটা রেখে দে আগে ব্যাগে।
দেখলেন তো, প্রথমেই বললাম আমরা অনেক মজা করে থাকতে ভালোবাসি, অনেক আনন্দ করি। আজকে বাবা মার বিবাহবার্ষিকী না, এ মাসেই বাবা মার বিয়ে হয়েছিল।
বলো দিমাকে হ্যাপি অ্যানিভার্সারি বলো।
মামা মামা একটা সরে দিল এটা।
কি বলো তুই বলো?
তুমি হাত করে দিই।
হ্যাপি অ্যানিভার্সারি, অ্যানিভার্সারি দিদু।
লাইট ফ্যানটা।
তাই ডেটটা হিসেবে পালন করা হয় না, কারণ সেই ডেটে আমরা কে কোথায় থাকি, ব্যস্ত থাকি, তাই একটা দিন আমরা পালন করে থাকি। আর এই উদ্যোক্তার মেন হলো পিঙ্কি। পিঙ্কি এটা পালন করা শুরু করেছে।
এই না কেকটা ক্লোজে তুলেছিস ভালো করে ধর।
হ্যাঁ
না, একটা ভালো ফটো তুলে নি, বন্ধ করি।
পিঙ্কি নিজেই বললো যে বাবা মার বয়স হয়েছে, নিজেরা তো কোনোদিন সেইভাবে পালন করিনি, আমরা তো নিজেরা নিজেরা পালন করি, কিন্তু বাবা মার তো আর সে সুযোগ হয়নি, ওরা নিজেরা করেননি কোনো দিন। তাই পিঙ্কি বললো আমরা চল শুরু করি। তো আগের বছর থেকে এটা শুরু হয়েছে, আগের বছরের Vlog শেয়ার করা হয়নি আপনাদের সাথে। তো মা আর বাবা প্রথমে অনেকই লজ্জা পাচ্ছিল, কিন্তু আমরা বলে কয়ে কেকটা কাটানোর জন্য রাজি করিয়েছি।
না মা পা ব্যাকা, ও ধরবে তো।
মা বাবু বসতে পারে না তো, বাবা বাবা কেক কাটতে পারে না বাবা।
তো এখন দাদু আর দিদা বসেছে তার তিন ছোটো নাতনিকে নিয়ে কেক কাটতে।
দাও দিমাকে দাও। আমি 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 একটু আমি একটু হ্যাঁ, তুমি পিস পিস করে সবাইকে হাতে দাও তো।
দিমা দাদু গালে খাই দাও।
ও না না দাদু গালে দাও, খাবো না, দাও তুমি আগে।
আচ্ছা, এবার কেটে কেটে সবার দিয়ে দাও।
কিছুই না, ঈশ্বরের কাছে শুধু এটাই প্রার্থনা করি যে আমরা সবাই, মানে আমাদের আশপাশের, আমাদের নিজেদের আপনজনরা সবাই যেন আমরা এইভাবে হাসি খুশি আনন্দ করে থাকতে পারি। যাই হোক, এখন কেক কেটে পিস পিস করে কৌশিক ভাগ করে দিচ্ছে, যেটা ওর কাজ, ও থাকে পেছনে। তারপরে কেকগুলো কেটে পিস করে আমাদের সুন্দর করে ভাগ করে দেয়। তো রাত অনেক হয়েছে আর রান্নাবান্না সব কিছু রয়েইছে, আর রাতে অল্প একটু রান্নাবান্না কিছু হয়েছে। তো প্ল্যানটা পিঙ্কির হলেও আমরা সবাই অনেক মজা করেছি, অনেক আনন্দ করে কেক খেয়েছি, কেক কেটেছি, বাবা মাকে নিয়ে অনেক মজা করা হয়েছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটা ব্লগে আপনাদের সাথে। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ।